আমাদের মাঝে এসেছেন আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে মৌতার মেহমানকে স্বাগত জানাচ্ছি নারায় তাকবীর নারায় তাকবীর যে সম্মানিত উপস্থিতি আমরা সময় ক্ষেপণ করতে চাই না আমাদের মত প্রধান বিভাগ চলে আসছেন তিনি কথা বলবেন আপনারা দীর্ঘক্ষণ ধরে সেই আসর থেকে শুরু করে পর্যন্ত অনেক অপেক্ষা করেছেন আমাদের মাঝে এখন কথা বলবেন বাউফালে মারিম্যানুষের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী সম্মানিত সংগ্রামী সেক্রেটারি বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য বাউফাল উন্নয়ন ফাউন্ডেশন সম্মানিত চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আমাদের মাঝে কথা বলবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই السلام عليكم ورحمة الله وبركاته جي كم نسينا برا شوي الحمد لله الحمد لله أمر أكبر الحمد لله الحمد لله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله আউজিম বাংলাদেশের আজকের এই প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী বাউফাল উপজেলার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন ক্যাশাবপুর ইউনিয়নের আজকের এই সাত নং ওয়ার্ডের মসজিদের উদ্যোগে ইফতার মাহফিলের আলোচনা ইফতার পূর্ব এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথি উপজেলা আমির জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ ইসাহাক মিয়া সম্মানিত নায়বে আমির আপনাদের প্রিয় নেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম উপস্থিত আজকের আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য মুরুবান আমার সম্মানিত ইমামগণ খতিবগণ শিক্ষক বৃন্দ আমার সম্মানিত তরুণ যুবক ভাইয়েরা এবং মসজিদে জায়গা না হওয়ার কারণে যারা বাইরে আমার আলোচনা শুনছেন আমার সেই সমস্ত ভাইয়েরা রোজাদার বৃন্দ আল্লাহর দরবারে সুক্রিয় আদায় করার পর পিরোনবী মোহাম্মেদ সাল্লা সাল্লামের প্রতি দুরূ পেশ করছি ভাইয়েরা এটা দোয়া কবুলের সময় আমরা দোয়া করব সবাই ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সবাই রোজাগুলো কবুল করেন আমাদের সকলের সাহারিগুলো কবুল করেন আমাদের সকলের ইফতারগুলো যেন আল্লাহ কবুল করেন আল্লাহ যেন আমাদের ফিলিস্তিনি ভাইদের কবুল করেন আল্লাহ আমাদের গাজাবাসীকে যেন কবুল করেন সম্মানিত রোজাদার ভাইয়েরা আল্লাহ তালা আমাদেরকে রোজা দিয়েছেন কেন রোজা দিয়েছেন এই কারণে রোজার মাধ্যমে আমাদের মধ্যে দুটা সত্তা আছে একটা পাশবিক সত্তা একটা মানবিক সত্তা বা নৈতিক সত্তা এই দুটো সত্তা আমাদের মধ্যে লড়াই করে যুদ্ধ করে জিহাদ করে আমরা যাতে রোজা রাখার মধ্য দিয়ে আমাদের পাশবিক সত্তাটাকে দুর্বল করতে পারি নৈতিক সত্তাটাকে শক্তিশালী করে বাকি এগারো মাস যেন আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারি সেই জন্য আমাদেরকে কি দিয়েছেন আল্লাহ কি দিয়েছেন রোজা দিয়েছেন তাহলে রোজার মাধ্যমে আমরা আমাদের পাশবিক সত্তাটাকে দুর্বল করব নৈতিক সত্তাটাকে আমরা কি করব ভাই শক্তিশালী করব যা দিয়ে আমরা বাকি এগারো মাস যেন কি করতে পারি লড়াই করতে পারে আল্লাহ আমাদের তৌফিক দিন দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়েরা রমাদানের আর একটা টার্গেট হচ্ছে লা আল্লা কুম তাত্তাকুন আমরা যেন আল্লাহকে ভয় করতে পারি কাকে ভয় করবো এখন আপনাদের কাছে পানি ইফতার আছে না নাই খাবেন তো ইনশাল্লাহ এখন খাবেন বললে ভয় দেখাইলে খাবেন গুলি করলে খাবেন মামলা দিলে খাবেন ফাঁসি দিলে খাবেন জমি কাইরে নিলে খাবেন কেন খাবেন না কে নিষেধ করছে কে নিষেধ করছে সাদা খাইতে নিষেধ করছে কে আমরা খাব সাদা দিতে নিষেধ করছে কে তাহলে আমরা দিব আমাকে অনেকে বলে কয় যে ভাই ওমকে সাদা নিয়ে গেছে দিলেন কেন কয় ভয় দিয়ে তাহলে পানি খান না কেন খান কয় না এটা খাবো না আল্লাহরে ভয় করছি তাহলে আল্লাহকে ভয় করে আমরা এখন এই ইফতার করব না কার ভয়ে আল্লাহকে ভয় করি আমরা চাদা দেবো না আমরা চাদা দেবও না আমরা চাদা দেবো না চাদা নিতেও দেবো না ইনশাল্লাহ কেন ভাই এই এখন ইফতার করা এটাও কার ভয় করব না সাদা কাউকে দিব না কার ভয় সাদা কাউকে নিতেও দেব না কার ভয় অন্যায় কাউকে করতে দেব না কার ভয় অন্যায়ের মোকাবেলা করতে হবে সেটার জন্য এই রমজান দেওয়া হয়েছে যেন আপনি অন্যায়ের মোকাবেলা করতে পারেন কেন আল্লাহ তালা বলেন শাহরু রমাদন ফিহিল কোরআন আমি এই মাসে তোমাদেরকে কোরআন নাজিল করেছি কোরআন নাজিল করে আমি তোমাদেরকে সত্য মিথ্যার পার্থক্য করার জন্য তোমাদেরকে আমি হেদায়তের গ্রন্থ দিয়েছি ও ভাই কোরআন নাজিল করেছেন আল্লাহ এই এই মাসে দিয়ে কি শুধু নামাজ পড়তে বলা হয়েছে না সমাজও চালাইতে বলা হয়েছে তাহলে আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি সমাজ চালাই আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি আমরা কোরআন দিয়ে কি রাষ্ট্র চালাই অথচ আল্লাহ তালা কি কোরআন শুধু সমাজ রাষ্ট্র আর ইয়ে চালানোর জন্য দিছে না দেন নাই কোরআন দিয়ে কি শুধু মসজিদ চালাইতে দিছে নামাজ চালাইতে দিছে না রাষ্ট্র দিছে আমরা কি আজকে সিদ্ধান্ত নিতে পারবো যেই কোরআন দিয়ে নামাজ পড়বো সেই কোরআন দিয়ে সমাজও চালাবো দেখে ইনশাল্লাহ রাজি আছেন কারা বাকি সামনের ভাইরা রাজি আছেন কোরআন দিয়ে আমরা সমাজ চালাবো ইনশাল্লাহ কোরআন দিয়ে নামাজ পড়বো বলেন কোরআন দিয়ে কোরআন দিয়ে সমাজও করব, কোরআন দিয়ে নামাজ পড়ব কোরআন দিয়ে এবার আমার সাথে বলেন কোরআন দিয়ে সমাজ করব কোরআন দিয়ে নামাজ পড়ব সেই কোরআনে নামাজ পড়ব সেই কোরআনে সমাজ করব। সেই কোরআনে নামাজ পড়ব সেই কোরআনে সমাজ করব আল্লাহ আপনি আমাদের কবুল করেন ও ভাই এই কথাটা কি জামাতের না এই কথাটা কি আল্লাহর ও ভাই এই কথাটা কি মাওলানা রফিকুল ইসলামের না এই কথাটা আল্লাহর আল্লাহর কথা আমাদের শুনতে হবে না হবে না মানুষের কথা শুনলে শান্তি না আল্লাহর কথা শুনলে শান্তি আমরা বাউফলে শান্তির জন্য মানুষের কথা শুনবো না আল্লাহর কথা শুনবো বাউফলে শান্তির জন্য মানুষের মত দিয়ে চালাবো না আল্লাহর কোরআন দিয়ে চালাবো বাউফলে শান্তির জন্য কোরআনের নেতা নেব নাকি মন করা নেতা নেব বাউফলে শান্তির জন্য নামাজি নেতা নেব না বেনাজমি নেতা নেতব বাউফলে শান্তির জন্য দর্শক মামলার আশা নিবে নেব না কোরআনের পক্ষের লোক নেব এখন আমাদের অবস্থা কি শান্তি চাই কিন্তু কোরআনের আলোকে আমরা নেতা চাই না যার কারণে শান্তিও দেশ স্বাধীন হয়েছে কয় বছর পার হইয়া এখন আসি এই বছরে আমাদের দেশ কোরআন চালাইছে শান্তি পাইছেন পাওয়ার সম্ভাবনা আছে সালের জুলাই আগস্টের পর মনে হয়েছিল আমরা একটু শান্তি হয়তো শান্তি হয়তো কিন্তু কি মনে হইতেছে দিন যত যাইতেছে অশান্তি তত এই অশান্তি তারা বাড়াইতেছে যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে চায় না এই অশান্তি তারা তৈরি করতেছে যারা কোরআনের সাথে রাজনীতি সম্পর্ক পছন্দ করে না এই অশান্তির মূলে তারা যারা আল কোরআনের আলো দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় না এটা বুঝার জন্য কি কামেল পাশ করা লাগবে এইটা বুঝার জন্য জামাত করা লাগবে এ ভাইয়েরা এই কথা বললে বলে যে শফিকুল ইসলাম মাসুদ জামাত করে এই জন্য আর একটা দলকে টার্গেট করছে আরে ভাই আমি আপনারা টার্গেট করছি এটা আপনি বুঝলেন কি করে ওই যে এক রাজার কথা মনে নেই চুরি হয়েছে তো সবগুলোরা ডাকছে সব ডাকছে কয় চুরি করছে কে কয় আমরা কেউ করি নাই কেউ করি নাই রাজা এবার একটা বুদ্ধি করছে কয় যে ইয়া নিয়ে আসো হাঁসের পশম নিয়ে আসো কিছু নিয়ে এসে সামনে ডাকছে বলছে পশম দেখতেছো তো বোঝে হ্যাঁ দেখতেছি বলছে আমি সিদ্ধান্ত নিয়েছি যে চুরি করছে আমার মন বলে তার মাথার উপরে হাঁসের পশমগুলো আছে আসলে মাথার উপরে আছে না রাজা সামনে আছে রাখছে কোথায় রাখছে কোথায় সামনে আছে সে বুদ্ধি করে কয়েছে আমার মন বলে এই পশম শুধু আমার সামনে না যে চুরি করছে আর মাথায়ও আছে এই কথা বলার সাথে সাথে একজন লোক মাথায় হাত দিছে না দেয় নাই হাত দেনে না দেয় নাই হাত দেনে না দেয় নাই সুরীর কথা বললে যদি কেউ মাথায় হাত দেয় সাদাবাজের কথা বললে যদি কেউ মাথায় হাত দেয় দর্শনের কথা বললে যদি কেউ মাথায় হাত দেয় হাত কাটার কথা বললে যদি কারো মাথায় হাত চলে যায় তাহলে বুঝতে হবে তারাই ধর্ষকের দল তারাই সাদাবাজের দল তারাই সন্ত্রাসের দল তারাই দখলবাদের দল আমরা তো আপনাদের বলি নাই আমরা তো আপনাদেরকেও বলি আপনারাও ছাতাবাসের বিরুদ্ধে বলেন না বলবেন না আপনারা সন্ত্রাসের বিরুদ্ধে বলেন এই সন্ত্রাস চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধেই তো দুই সালে আমরা লড়াই করে ফেসিবাদের পতন ঘটিয়ে জনগণের একটা বাংলাদেশ আমরা তৈরি করেছি আলহামদুলিল্লাহ এই জনগণের বাংলাদেশকে আমরা কি আবার চাই কোনো ব্যক্তি আর দলের কাছে এই দেশ আবার জিম্মি হোক না চান কেউ এই বাউফল কোন দলের কাছে জিম্মি হোক না কেউ চান কেউ আবার আমাদের বলুক ভোট দিতে আসতে পারবেন না এই কথা কি কেউ শুনতে চান কিন্তু এই কথা বলা শুরু হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই এই ভয় কেউ দেখাচ্ছে না দেখাচ্ছে না আজ আপনাদের রোজাদারদের জিজ্ঞেস করতে চাই আজ এক আল্লাহকে ভয় করে পানি খাচ্ছেন না এক আল্লাহকে ভয় করে ইফতার করছেন না ওই এক আল্লাহকে ভয় করে এই সন্ত্রাস চাঁদাবাজিদেরকে ভয় না করে মোকাবেলা করতে রাজি আছেন কারা রাজি আছেন ইনশাল্লাহ ওটা কার ভয়ে কাউকে এমপি বানানোর জন্য না কারও বিরুদ্ধে যাওয়ার জন্য না কার ভয়ে এটা কোন রোজার শিক্ষা এই রোজার এই রোজার শিক্ষাকে আমরা গ্রহণ করতে পারলাম আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন সবাই বলেন আমিন আল্লাহ আমাদের পরিবারকে কবুল করুন কোরআন দিয়ে নামাজ পড়ব কোরআন দিয়ে সমাজ গড়ব আল্লাহ আপনি কবুল করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه يبارك وسلم أستغفر الله أستغفر الله أستغفر الله اللهم آمين اللهم آمين الله إبتشرمني الله بروموت أبتدت دور بره برواشا تلسي الله আল্লাহ এখানে কত দাড়ি পাকা লোক আছে আল্লাহ আল্লাহ কত নাবালক ছেলেরা আসছে আল্লাহ প্রিয় মানুষ আছে আল্লাহ আল্লাহ শুধু আপনার ভয়ে না খাইয়া আল্লাহ ঠোঁটটা শুকাই আছে আল্লাহ আল্লাহ শুধু আপনার ভয়ে না খাইয়া দিয়ে এখন দুর্গন্ধ বের হচ্ছে আল্লাহ আল্লাহ করে আপনি আমাদের ইফতার দোয়া কবুল করেন আল্লাহ আমাদের সামনে কত ইফতার নিয়ে আমরা বসছি আমাদের ফিলিস্তিনে ভাই বোনদের সামনে এগুলা নাই আল্লাহ আল্লাহ নিয়ামতের সুখী আদায় করার তৌফিক দান করেন আল্লাহ এমন হইতে পারে এই রোজায় আমাদের জীবনের শেষ রোজা আল্লাহ রোজায় যদি আমাদের জীবনের শেষ রোজা হয় মেহরবানি করে আমাদেরকে বেগুনগার মাসুম হিসাবে কবুল করে নেন সমস্ত গুণাগুলো আপনি মাফ করে দেন আল্লাহ সেহরিটা ঠিক মতো করার তৌফিক দেন আল্লাহ কোরআন বুঝার তৌফিক দেন আল্লাহ কোরআনের আলোকে চলার তৌফিক দেন আল্লাহ কোরআন দিয়ে আমাদের বাউফলটা চালানোর সুযোগ দেন আল্লাহ কোরআন দিয়ে আমাদের বাংলাদেশটাকে সোনার বাংলা করার সুযোগ দেন আল্লাহ কোরআনের এই মাসে রমজানের মাধ্যমে সোনার মানুষই তৈরি হওয়ার সুযোগ দেন আল্লাহ আমাদের বাবা মা যারা হয়ে গেছেন আল্লাহ রোজার কারণে তাদের আজাব আপনি বন্ধ করেছেন আল্লাহ রোজার শিলায় কেয়ামত পর্যন্ত তাদের আল্লাহ কবরে আজাব আপনি মাফ করে দেন আল্লাহ কবরে আজাব আপনি মাফ করে দেন আল্লাহ আপনি আমাদের গোনার দিকে না তাকাইয়া আপনি আমাদের চোখের পাড়ির দিকে তাকাইয়া আমাদেরকে মাফ করে দেন وَإِن تُعَذِّبْهُمْ فَإِنَّهُمْ عِبَادُكَ فَإِن تَغْفِرْ لَهُمْ فَإِنَّكَ أَنْتَ الْعَزِيزُ الْحَكِيمُ اللَّهُمَّ رَحْمَتَكَ أَرْجُو اللَّهُمَّ رَحْمَتَكَ أَرْجُو فَلَا تَكِلْنِي إِلَى نَفْسِي طَرْفَةَ عَيْنٍ আইন আল্লাহ সুখের পলক পরিমাণ সময় আপনার দয়া অনুগ্রহ থেকে আমাদেরকে আপনি বের করে দিয়েন না আল্লাহ ইন্নি আস আলুকাল হুদা ও তুকাওয়াল আফা ফাওয়াল গেনা রব্বির হামুমা কামা রব্বাই আলী রুমা আল্লাহ যে কটি রোজা বাকি আছে ইমান এবং সাথে রোজাগুলো রাখার তৌফিক দেন আল্লাহ কোরআন বুঝার তৌফিক দেন আল্লাহ কোরআনের আলোকে আমাদের তৈরি হওয়ার তৌফিক দেন কোরআনের সৈনিক হিসাবে আপনি কবুল করে নেন ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين اللهم أجعل أخر كلمتنا عند الموت فلما يَتَيَبْ لا إله إلا الله محمد رسول الله